আসসালামু আলাইকুম, সহজ সফটওয়্যারের পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগতম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। সহজ সফটওয়্যারের সহজ সমাধান দিতে আজকে আমরা চলে আসলাম মধ্যবাড্ডা ব্যাপারী টাওয়ার এমএইচ ক্যামেরা হাউজে। এমএইচ ক্যামেরা হাউজের মালিক সে তার স্টকের হিসাব নিকাশগুলো ঠিকঠাক পেত না, তার কর্মচারীরা তাকে সঠিক হিসাব নিকাশ দিতে পারতো না এবং তার হিসাব নিকাশে কিছু গরমিল থেকে যেত। তাই এই সমস্যার সমাধান হিসেবে সে আমাদের সহজ সফটওয়্যারকে বেছে নেয়। এমএইচ ক্যামেরা হাউজের ওনার তিনি মূলত নতুন পুরাতন সকল ধরনের এসএলআর, ডিএসএলআর, ক্যামেরা লেন্স থেকে শুরু করে ক্যামেরার যাবতীয় অ্যাক্সেসরিজ তিনি বিক্রয় করে থাকেন এবং তার এখানে কিছু জিনিস থাকে যেগুলো সবসময় দেখা যায় যে ছোট আইটেম কিন্তু অনেক প্রাইস। এমএইচ ক্যামেরা হাউস মূলত নতুন পুরাতন ক্যামেরা ক্রয় বিক্রয় করে থাকেন এবং যাবতীয় ক্যামেরার অ্যাক্সেসরিজ বিক্রি করেন। এমএইচ ক্যামেরা হাউজের ওনার যখন আমাদের সাথে কথা বলেন তখন তিনি তার কিছু রিকোয়ারমেন্ট বলেন, যেমন তিনি যে জিনিসগুলো আমাদের থেকে চান তা হচ্ছে প্রতিদিনের লাভ ক্ষতির হিসাব, purchase report, stock report, sales return, purchase return এবং মাসিক হিসাব নিকাশগুলো যেন এক ক্লিকেই তিনি দেখতে পারেন পৃথিবীর যে কোনো প্রান্তে বসে। সেই সমস্যার সমাধান তিনি আমাদের কাছে চান এবং আমরা তাকে সুন্দর মতো তার সকল রিকোয়ারমেন্ট অনুযায়ী তাকে সফটওয়্যারটি বুঝিয়ে দেই এবং সে এতে খুব খুশি। আপনারাও যারা আপনাদের ব্যবসার একটি সহজ সমাধান খুঁজছেন তারা আজই যোগাযোগ করুন আমাদের সহজ সফটওয়্যারের সাথে এবং উপভোগ করুন একটি সহজ ব্যবসায়িক সফটওয়্যার। ধন্যবাদ সবাইকে।